হ্যালো ফ্রেন্ডস, তো আজকে পৌঁছে গেছিলাম নিউ টাউনে। জীবনে প্রথমবারই গেছি, এর আগে আমি কোনো দিন মানে কলকাতার কোনো হস্তশিল্প মেলাতে যাইনি। তো নিজের চোখে দেখেই আমি একটু অবাকই হয়ে গেলাম, কারণ বিশাল বড় মেলা ছিল। তো আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এরপরেও আমি তোমাদের সাথে আরও কিছু ভিডিও শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আমি যতটা পেরেছি ক্যাপচার করেছি, তো আরও ভিডিও আছে সেগুলো আমি তোমাদের সাথে ধীরে সুস্থে শেয়ার করব, সেগুলো ক্রমশ প্রকাশ্য, তো দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা হস্তশিল্প মেলায়।